চিত্রে এবি একটি তড়িৎ দ্বিমেরু। এই দ্বিমেরুর তোমরা দেখতে পাচ্ছ যে ও থেকে পি এর দূরত্ব হচ্ছে 4 মিটার, আর এখানে কোণ 30 ডিগ্রি দেওয়া রয়েছে। এ প্রান্তে -4 মাইক্রোকুলম এবং বি প্রান্তে কি +4 মাইক্রোকুলম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কোয়েশ্চেন হচ্ছে, প্রথম কোয়েশ্চেন, এখানে 5টি কোয়েশ্চেন রয়েছে টোটাল, 6টি কোয়েশ্চেন এ স্টার সহ। 1 নম্বর কোয়েশ্চেন হচ্ছে এওবি চার্জ দ্বয় দ্বারা গঠিত তড়িৎ দ্বিমেরু ভ্রামকের মান নির্ণয় করো। তড়িৎ দ্বিমেরু ভ্রামক, তাহলে দ্বিমেরু মানে দুটি মেরু, অর্থাৎ এখানে আমরা বলতে পারি তড়িৎ দ্বিমেরু ভ্রামকের মান হচ্ছে তড়িৎ দ্বিমেরুকে পি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা লিখতে পারি তড়িৎ দ্বিমেরু P equal to Q into 2L, এটা হচ্ছে তড়িৎ দ্বিমেরুর ফর্মুলা। তাহলে কিউ হচ্ছে কি চার্জ, দেখো তো চার্জ দেওয়া আছে কিনা, চার্জ হচ্ছে কত, চার্জ হচ্ছে 4 microcoulomb, 4 into 10 inverse 6 coulomb. আমরা জানি 1 মাইক্রোকুলম সমান কি 10 ইনভার্স 6 কুলম। তাহলে 4 into 10 inverse 6 into 2 into L এর মান হচ্ছে 0.1 মিলিমিটার। তাহলে 0.1কে আমরা কিসে নিব, মিটারে নিব, 0.1 into 10 inverse 3। তাহলে এখানে যেই ক্যালকুলেশন করলে যে যা পাওয়া যাবে সেটা হচ্ছে তড়িৎ দ্বিমেরু ভ্রামকের মান। এবং এই তড়িৎ দ্বিমেরুর যে এককটি হবে সেটি চার্জের একক, কুলম্ব মানে কি চার্জের একক, কিউ দ্বারা চার্জকে বলা হয় কুলম্ব, আর দৈর্ঘ্যের একক মিটার, অর্থাৎ কুলম্ব মিটার। তোমরা এই এককটা কি পাবা, এখানে যে অ্যান্সারটি পাবে সেটির একক হবে কুলম্ব মিটার। তোমরা এই অ্যান্সারটি করে আমাদের কমেন্ট বক্সে জানাও তোমাদের উত্তরটি কত হয়েছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নটি দেখো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে 2 নম্বর কোয়েশ্চেন বলা হয়েছে পি বিন্দুতে তড়িৎ বিভব নির্ণয় করো। পি বিন্দুতে তড়িৎ বিভব, তোমরা দেখতে পাচ্ছ যে পি বিন্দু, তাহলে এই বিন্দুতে তড়িৎ বিভব বের করতে হলে আমাদের দূরত্ব নিতে হবে 4 মিটার এবং এখানে কোণও রয়েছে, অর্থাৎ এই কোণের সাপেক্ষে আমাদের কি বের করতে হবে, তড়িৎ বিভব নির্ণয় করতে। তাহলে আমরা লিখি যে 2 নাম্বার দিয়ে লিখি তড়িৎ বিভব, বিভব B equal to 1/4 pi epsilon naught P cos theta by R square, P cos theta by কি আর স্কোয়ার। তাহলে এটা হচ্ছে তড়িৎ বিভবের ফর্মুলা, পি বিন্দুতে তড়িৎ বিভব। তাহলে তোমরা বলতে পারবা যে 1/4 পাই এপসাইলনের মান হচ্ছে 9 into 10 power 9 into পির মান তো তোমরা পেয়েছো, এই যে পির মানটা এখানে যেটা পেয়েছো সেটাই। তাহলে এই পি এর মান যেটা হবে কিউ ইন্টু 2L লিখে দিতে পারি, কিউ ইন্টু 2L কস থিতার মান কত degree, 30 degree divided by R square হচ্ছে 4 কিউব। তাহলে এখানে যে ক্যালকুলেশন করবা তা বিভব হবে এবং বিভবের একক হবে কি ভোল্ট। তাহলে আশা করি তোমরা দ্বিতীয় কোয়েশ্চেনটি বুঝতে পেরেছো। ক্যালকুলেশনটা আমাদেরকে অবশ্যই কিন্তু জানাবা কমেন্ট বক্সে। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা বলছে কি, দেখো বলেছে যে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য, পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য নির্ণয় করো। তাহলে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য যদি আমাদের বের করতে বলে তাহলে আমরা কিভাবে বের করবো পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য? তাহলে তড়িৎ প্রাবল্য সূত্র দেখো, তড়িৎ প্রাবল্য E equal to 1 by 4 pi epsilon naught, 1 by 4 pi epsilon naught P by R cube root over 1 plus 3 cos square theta। এই হচ্ছে সূত্র। কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্য? পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য। তাহলে বুঝতে পেরেছো যে থিতা হচ্ছে কত ডিগ্রি? থিতা হচ্ছে 30 ডিগ্রি, আর এখানে আর হচ্ছে 4 মিটার এবং পি হচ্ছে কিউ ইন্টু 12, অথবা এই মানটি প্রথমে এক নম্বরে যে মানটি তোমরা পেয়েছো। আর 1 by 4 pi epsilon naught কত? 9 into 10 power 9। তাহলে আজকে ক্যালকুলেশন করলাম না, আজকে ক্যালকুলেশনটি করবা তোমরা, ক্যালকুলেশনগুলো কি তোমরা করে নিবা, আর আমরা শুধু জাস্ট দেখাবো যে কীভাবে ক্যালকুলেশনটা, এই সমীকরণটা তোমরা কীভাবে করবা আর সমস্যাটা সমাধান করবা। আচ্ছা, তড়িৎ প্রাবল্য অলরেডি আমাদের বোঝা হয়ে গেছে যে এখানে মান বসালে আমরা তড়িৎ প্রাবল্যের মান নিউটন পার কুলম্ব এককে পাবো, newton per coulomb, NC inverse 1। আচ্ছা, এই ছিল আমাদের তৃতীয় কোশ্চেনটি। এখন দেখো চতুর্থ কোশ্চেনে বলা হয়েছে যে এবি তড়িৎ দ্বিমেরু, ভালোভাবে বুঝছো কিন্তু, এ বি তড়িৎ দ্বিমেরু অক্ষের কেন্দ্র হতে, তড়িৎ দ্বিমেরু অক্ষের কেন্দ্র কি, এই যে মূলবিন্দু দেয়া রয়েছে, অক্ষের কেন্দ্র হতে 0.15 মিলিমিটার দূরে, অর্থাৎ এখানে 4 মিটার কিন্তু আছে, যদি 0.15 মিলিমিটার তাহলে ওই দূরত্ব থেকে আরও কম, 0.15 মিলিমিটার দূরের কোনো বিন্দুতে প্রাপ্ত বিভবের সাথে পি বিন্দুতে প্রাপ্ত তড়িৎ বিভবের তুলনা করো। তাহলে আমরা পি বিন্দুতে তড়িৎ বিভব 2 নম্বরে বের করেছি, তোমরা যেটি ক্যালকুলেশন করেছো সেই পি বিন্দুতে তড়িৎ বিভবের মান এই 0.15 মিলিমিটার দূরের তড়িৎ বিভবের সাথে আমাদের কম্পেয়ার করতে বলেছে। অর্থাৎ আমরা পি বিন্দুতে তড়িৎ বিভবের মান পেয়েছি, এখন 0.15 মিলিমিটার দূরের প্রাপ্ত বিভব, মানে যে বিভবটি পাবো সেই বিভবের মানটি আমরা কার সাথে তুলনা করব? পি বিন্দুতে বিভবের সাথে তুলনা করব। অর্থাৎ আমরা এই 0.15 মিলিমিটার দূরের বিভবটি বের করে নিই। তাহলে যে কোনো দূরত্বে যদি বলে আমাদের বিভব বের করে, তাহলে একটি ফর্মুলা তোমাদের নিতে হবে, সেটি হচ্ছে বিভব যেহেতু বলেছে V equal to 1 by 4 pi epsilon naught। এই সূত্রে তোমরা কিন্তু এই তথ্যগুলো খেয়াল রেখে লিখবা, P by R square minus L square. তাহলে দেখো এই আর এর মানটা এল থেকে কিন্তু অনেক বড়, তাহলে এই সূত্রটি তোমরা নিবা। এল থেকে আর এর মানটি কীভাবে বড় বুঝছো তোমরা দেখো, দৈর্ঘ্যটি বলেছে তো 0.15 মিলিমিটার, আর আর হচ্ছে ব্যাসার্ধ মিটারে আছে, যেটা মিটার অবশ্যই এককটি বড় একক। তাহলে আমরা কোন সূত্রটি নেব? P by R square minus L square. তাহলে বলো তো বন্ধুরা এল কত? এল হবে 0.15 millimetre, 0.15 millimetre or 0.1 5 into 10 inverse 3 metre, আর আর হচ্ছে কত 4 মিটার, আর 1/4 পাই এপসাইলন ধ্রুবক তোমরা জানো 9 ইন্টু 10 পাওয়ার 9 এর মান। তাহলে আমরা বিভব ভোল্ট এককে মানটি পাবো এবং এই মানের সাথে আমরা পূর্বে 2 নম্বরের মানের সাথে তুলনা করলে আমাদের উত্তরটি হয়ে যাবে। দ্বিমেরু ভ্রামকের যে ম্যাথগুলো রয়েছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এই বোর্ড পরীক্ষার জন্য। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটি আমরা সমাধান করব সেটি হচ্ছে 5 নম্বরের ওপি রেখা দ্বিমেরুর মধ্যবিন্দুতে যথাক্রমে একটা হচ্ছে 0 ডিগ্রি, অর্থাৎ 0 ডিগ্রি তো বোঝোই যে একদম মূল বিন্দু বা মধ্যবিন্দুতে 0 ডিগ্রি এবং 90 ডিগ্রি অর্থাৎ লম্ব সমদ্বিখণ্ডক বরাবর উৎপন্ন এই কোণ উৎপন্ন হলে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যর কিরূপ পরিবর্তন হবে? অবশ্যই পরিবর্তন হবে, কেননা 0 ডিগ্রি এবং 90 ডিগ্রির বেলায় এই কোণের পার্থক্যের জন্য মানেরও পার্থক্য হবে। 0 ডিগ্রি হলে একটা এই যে বিন্দুতে আছে সেই বিন্দুতে, আর 90 ডিগ্রি হলে লম্ব সমদ্বিখণ্ডক বরাবর। তাহলে আমরা লিখি যে 0 ডিগ্রি হলে 0 ডিগ্রি এর বেলায় 0 ডিগ্রি এর বেলায় আমরা কি বের করব? আমরা তড়িৎ প্রাবল্য বের করব। তাহলে তড়িৎ প্রাবল্যের মান কত আসে দেখো, যেহেতু 0 ডিগ্রির বেলায় আমাদের বলেছে, অর্থাৎ একদম 0 কোণে থাকলে যে প্রাবল্য সেটা হবে 1/4 পাই এপসাইলন not, যেহেতু আমার তড়িৎ দ্বিমেরু আছে অর্থাৎ 2PR, এখানে কিন্তু তোমরা প্রথমে 1 নম্বরে বের করেছো সেই মানটাই তোমরা বসিয়ে দিবা, আর স্কোয়ার মাইনাস কি এল স্কোয়ার। দেখো এটা হচ্ছে 0 ডিগ্রি এর বেলায়, অর্থাৎ কোণ যখন কোনো কোণ উৎপন্ন হবে না তখন এই সূত্রটি আমাদের নিতে হবে, সেটি হচ্ছে কি 1/4 pi epsilon naught 2PR by R square minus কি এল স্কোয়ার আর হোল স্কোয়ার, এখানে একটা হোল স্কোয়ার দিয়ে দাও, এই হচ্ছে সূত্র। অর্থাৎ এটা হচ্ছে 0 ডিগ্রি বেলা। যদি 90 ডিগ্রি এর বেলা হিসাব করি আমরা, 90 ডিগ্রি এর ক্ষেত্রে অবশ্যই সূত্র চেঞ্জ হবে, E2 equal to 1/4 pi epsilon naught. তাহলে এখানে যেহেতু 2PR by R square minus L square, এখানে সূত্র হচ্ছে P by R square plus L square, আর এখানে কি 3/2, অর্থাৎ পাওয়ার হবে কি তো 3/2। এভাবে মান বসালে তোমরা 90 ডিগ্রির ক্ষেত্রে প্রাবল্য বের করবা। কোশ্চেনে উল্লেখ করলে লম্ব সমদ্বিখণ্ডক বরাবর বললে সূত্রটি নিবা, আর 0 ডিগ্রি বললে কি এই সূত্র নিতে হবে। আমি তোমাদের যে ফর্মুলা শিটটি দিয়েছি সেখানে কিন্তু নির্দিষ্টভাবে লেখা আছে কোন ক্ষেত্রে কোন সূত্রটি নেবে, সেখানে আরও কিছু সূত্র তোমাদের দেওয়া রয়েছে, সেগুলো দেখে আশা করি গেলে তোমাদের দ্বিমেরু সংক্রান্ত যদি কোনো ম্যাথ আসে আশা করি তোমরা পারবা ইনশাআল্লাহ।